তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার রেজাল্ট কোন স্কুলে কত তারিখে দিবে শিক্ষার্থীরা দেখো স্কুলে বার্ষিক পরীক্ষা দু হাজার বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের সে অনুযায়ী তোমাদের প্রতিটা স্কুলে বার্ষিক পরীক্ষা দু হাজার কিন্তু এগারো ডিসেম্বরের মধ্যে প্রতিটা স্কুলকে বার্ষিক পরীক্ষা শেষ করার নির্দেশ দিয়েছে এবং অধিকাংশ স্কুলগুলো কিন্তু বার্ষিক পরীক্ষা তোমাদের সাত ডিসেম্বরের মধ্যে শেষ হবে শিক্ষার্থীরা তোমাদের কাদের স্কুলে কত তারিখে বার্ষিক পরীক্ষা শেষ হচ্ছে কমেন্ট অবশ্যই আমাদেরকে জানিও শিক্ষার্থীরা কোন স্কুলে বার্ষিক পরীক্ষার রেজাল্ট কত তারিখে দিবে দেখো শিক্ষা মন্ত্রণালয়ের যে নোটিশ সেই নোটিশের মাধ্যমে তারা জানিয়েছে যে প্রতিটি স্কুলে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে হবে তবে অধিকাংশ মাধ্যমিক স্কুলগুলো অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী স্কুলগুলো কিন্তু বাইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বরের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে কারণ শিক্ষার্থীরা তোমাদের মাধ্যমিক যে সকল স্কুলগুলো রয়েছে সেখানে তোমাদের

স্কুলগুলোতে পঞ্চম শ্রেণীতে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর আর সরকারি যতগুলো প্রাথমিক স্কুলগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার কেন্দ্র হিসাবে ব্যবহার করা হবে যার কারণে চব্বিশে ডিসেম্বর থেকে তোমাদের তিরিশে ডিসেম্বরের মধ্যেই রেজাল্ট প্রকাশ করবে স্কুলগুলো